আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের এই ভিডিও থাম্বনেল দেখে ক্লিক করেছেন, অবশ্যই আপনারা সুপারির ব্যবসা করেন সেজন্যই তাদেরকে আমি একটা কথা বলবো। আমাদের এই সুপারি হলো কুড়িগ্রামের সুপারি। যারা যারা আমাদের উত্তর অঞ্চল রংপুর এবং কুড়িগ্রামের সুপারি নিতে চান, আমরা আপডেট দিয়ে থাকি প্রতিটা হাটে, প্রতিটা বাজারে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের প্রতিটা আপডেট আপনাদেরকে ভালোভাবে জানাতে পারবো। অনেকেই নতুন আছেন যে সুপারির ব্যবসা শুরু করবেন, আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি সুপারির ব্যবসা শুরু করতে চাই, কেমনে করব, কিভাবে করব, পরামর্শ দেন। হ্যাঁ, আমাদের এইরকম পরামর্শ আপনারা যদি নিতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমাদের আপডেট আমরা সবসময় দিতে পারবো এবং আমরা সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে এখানে একটা জিনিস ক্লিয়ার করে বলি, অনেকেই আমাদেরকে ফোন দিয়ে দাম শোনার পরে বলেন যে ভাই আপনাদের এলাকাটা সুপারির একটু দাম বেশি, আর বলেন যে ভাই এত দামে চলে না। হ্যাঁ ভাই, আপনাদেরকে আমি এখনই সুপারি নিতে বলছি না, কারণ অন্য অন্য মোকামের সুপারিগুলো যদিও ভালো না, কিন্তু সেই সুপারিগুলোর দাম একটু কমই। তারপরে আমাদের সুপারি কিন্তু তেমন সুপারি না, আমাদের সুপারিটা হলো একদম দানায় ভরপুর এবং গ্যারান্টিযুক্ত। সত্যি কথা বলতে পাই, আমরা তো বাঙালি, এই জন্য আমরা ভালো জিনিসটা পছন্দ করি না, কম দামে খারাপ জিনিসটা বেশিরভাগ পছন্দ করি। তার কারণে আমাদের এই ভালো জিনিসটা একটু ভালো দামে বিক্রি হবে না। তার কারণে অনেকজনকে আমি সাজেস্ট করব ভাই, অন্য অন্য এলাকার সুপারিগুলো কিছুদিনের মধ্যে শেষ হলে শুধু আমাদের রংপুর এবং কুড়িগ্রামের সুপারির প্রভাবটা বেশিরভাগ পড়ে যাবে, তখন আপনারা এই সুপারি দিয়ে সুন্দর একটা ব্যবসা করতে পারবেন। এটা আমি 100% গ্যারান্টি দিলাম আপনাদেরকে। এখন যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হলো আমাদের এলাকার সুপারি। দেখেন টেকনাফের মতো দানা, কিন্তু সুপারিটার সাইজটা দেখেন কেমন। আর আমাদের এই যে সুপারির কালারটা দেখেন কেমন সুপারি। অন্য অন্য এলাকার সুপারির সাথে আমাদের সুপারির কালার এবং গঠন কখনো মিলাইতে পারবেন না। আমাদের সুপারির গঠন একদম অন্যরকম ভিন্ন। আমাদের সুপারির কালারটা দেখেন কেমন, কিন্তু অন্য অন্য এলাকার সুপারি আছে যে আমি দেখাচ্ছি আপনাকে অন্য অন্য এলাকার সুপারি, সেটা বলতেছি। এই যে দেখেন আমাদের এলাকার সুপারির গঠন এবং কালার কেমন। আপনি যখন আমাদের এলাকা থেকে একবার সুপারি নিয়ে বিক্রি করবেন, সুপারি সম্পর্কে জানতে পারবেন, তখনই আপনি আমাদের এলাকার সুপারি সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে এগুলো যে দেখছেন এইগুলো সব আমাদের এলাকার সুপারি। আমাদের এলাকার সুপারির সাইজ এবং গঠন দেখেন কেমন। অনেকেই আছেন বলেন ভাই আপনার এলাকার সুপারিগুলো একটু দেখান কেমন, কি রকম দেখি একটু। হ্যাঁ ভাই, এই যে আমাদের এলাকার সুপারি দেখেন কেমন। এই যে এইগুলো আমি সুপারি কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই সুপারিগুলো দেখেন, এই সুপারিগুলো দানায় ভরপুর আছে, কোনো সমস্যা নাই, একদম দানা নারিকেলের মতো সাদা ধবধবা। তবে আমি এটাই বলবো, আমাদের এলাকার আপনি যতই ছোট সুপারি কাটেন না কেন একদম সুন্দর দানা ভরপুর পাবেন, দানা পাবেন একদম সাদা, কোনো দানার মধ্যে কোনো ইফেক্ট পাবেন না 100%। এইগুলো হচ্ছে আমাদের এলাকার সুপারি ভাই। এই সুপারিগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে অন্য এলাকার সুপারিও দেখাবো, যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে আমি বুঝাইতে পারবো যে অন্য এলাকার সুপারি আর আমাদের সুপারির মধ্যে পার্থক্য কি। আমি যে সুপারির কথাগুলো বললাম, যে সুপারিগুলো তো অবশ্যই আপনারা দেখলেন যে সুপারির কালার এবং গঠন এবং সাইজ কেমন। আচ্ছা, আপনারা আমার সাথে একটু থাকেন, আমি অন্য এলাকার সুপারি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ভাই, এইগুলো সুপারি হচ্ছে অন্য এলাকার সুপারি। এইগুলো সুপারির সাথে আমাদের সুপারির গঠন, কালার, রং কখনো মিলবে না। আপনি ভালো করে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন এইগুলো হচ্ছে অন্য এলাকার সুপারি। জানি না এখানে কোন কোন এলাকার সুপারি আছে, হয়তো পিরোজপুর আছে, ভোলা আছে, বরিশাল আছে। আর এইগুলো হচ্ছে কিন্তু নোয়াখালীর সুপারি, ঠিক আছে? এইগুলো নোয়াখালী, আর হয়তো এটা পিরোজপুরের সুপারি হতে পারে আমার জানা মতে, যে এইগুলো পিরোজপুরের সুপারি। দেখেন আমাদের ওই সুপারির সাথে আর এই সুপারির রং কালার কখনো মিলবে না, এটাই হলো পার্থক্য ভাই, ঠিক আছে? ঠিক আছে প্রিয় ভাইয়েরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। যারা আমাদের চ্যানেলে নতুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, আমাদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।